সবাইকে জানাই আমাদের ইউটিউব চ্যানেল Prachi Health Care পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেকেই প্রশ্ন করছিলেন যে স্যার আমাদেরকে ঘাড়ের যে একটা ব্যায়াম, এই ব্যায়ামগুলো আমাদের দেন, আমরা কিভাবে ঘাড়ের ব্যায়াম দিতে পারি বাসা থেকে, সেটা বলেছিলেন। আমরা আজ কিভাবে ঘাড়ের ব্যায়াম দিতে হবে এটা আপনাদের দেখাচ্ছি মনোযোগ সহকারে। ঘাড়ের কোথায় ধরতে হবে, থুতনিতে ধরতে হবে, থুতনিতে ধরে ঘাড়ের মাথার ঘাড়ের এক সাইডে ধরতে হবে, কিভাবে টানটা দিতে হবে এটা আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি কীভাবে মুভমেন্ট হবে করতে হবে এটা হবে। আর মনে রাখবেন যেদিকে ঘাড় বাঁকা এদিকে কোনো মুভমেন্ট দেওয়া যাবে না, এর বিপরীতে দিতে হবে, ঠিক আছে। একটা কথা মনে রাখবেন, আমার গাছের ডাল যদি যেখানে ভাঙা, এই ডালে যদি আমি ফাড়া দিই ডালটা ভেঙে পড়ে যাবে। তাই আমরা যেদিকে ভাঙা এদিকে দেবো না, আর যেদিকে আমরা ভেঙে পড়ে যায় এর বিপরীত সাইডে আমরা ব্যায়াম দেব, ঠিক আছে। আর এই শিশুকে আমরা কিভাবে ব্যায়াম দিচ্ছি এটা আপনারা মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা ঘাড়ের ব্যায়াম সম্বন্ধে ক্লিয়ার হয়ে যাবেন। এছাড়াও অনেক ভিডিও আছে আমার ঘাড়ের বাঁকা নিয়ে, তবুও আপনাদের অনেক প্রশ্ন ছিল যে স্যার আমাদের ঘাড় বাঁকা নিয়ে আমাদের যে আরও ভিডিও চাই, তাই আপনাদের বিনীত অনুরোধে আমি এই ধরনের ভিডিও আবারও আপলোড করতেছি। তো দেখতে থাকেন মনোযোগ সহকারে। আর যে বা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, এতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আপনাদের চাহিদা অনুযায়ী আমি আপনাদের চিকিৎসা দিয়ে থাকি এবং আমার চিকিৎসা সংক্রান্ত তথ্য আমার একটি ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করার জন্য ইমো নাম্বার দিচ্ছি, ওই ইমো নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি বিস্তারিত চিকিৎসা সংক্রান্ত তথ্য তুলে ধরবো আপনাদের সামনে আমার এই চ্যানেলে। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখলাম। দেখতে থাকেন কিভাবে আমরা ঘাড়ের ব্যায়াম দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখলে আপনি নিজ বাসার থেকে ঘাড়ের ব্যায়াম কীভাবে করতে হয় অবশ্যই পারবেন। ধন্যবাদ।